নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি গাজর দিয়ে সম্পূর্ণ নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক সুন্দর। সেজন্য বলছি আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা আমি একদম সহজ পদ্ধতিতে খুব কম উপকরণের মধ্যে দিয়ে বানাবো, যাতে আপনাদের হাতে সময় কম থাকলে এই রেসিপিটা খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি। আজকের রেসিপিটা যেহেতু আমি গাজর দিয়ে বানাবো, সেজন্য কিন্তু আমি এখানে তিনখানা বড় বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। আর এই শীতের সিজনে কিন্তু গাজরটা একটু বেশি পরিমাণে পাওয়া যায়। এখন কিন্তু বাজারে গাজরের দাম মোটামুটি অনেকটাই কম রয়েছে। এখন আমি গাজরের খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে চাঁচলে কিন্তু গাজরের খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। গাজরটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি। ওই জলের মধ্যে এখন গাজরগুলোকে দিয়ে দেব। এবার আমি গাজরটাকে চাপা দিয়ে ভালো করে আগে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু গাজরের পরিমাণটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। গাজরটা কিন্তু আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, ভাঙলে কিন্তু দুটো টুকরো হয়ে যাচ্ছে, মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইভাবে জল ঝরিয়ে গাজরটাকে তুলে ভালো করে ঠান্ডা করে নেব। আর যত সেদ্ধ হয়ে যাচ্ছে তত কিন্তু গাজরের কালারটা যেন আরও জ্বলছে। গাজরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে গাজরটাকে এইভাবে দেখুন মেখে নেব। একদম স্মুথ করে কিন্তু মেখে নিতে হবে, যেন কোনো রকম না শক্ত ভাব থাকে। ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে মেখে নিতে হবে। গাজরটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এই মাখা গাজরের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর ওর সাথেই আমি দিয়ে দেব 4 চামচ ময়দা।
এবার আমি ভালো করে গাজরের সাথে ময়দাটাকে এইভাবে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু আমি 4 চামচ ময়দা দিলাম, পরে লাগলে আমি আবারও দেব। আরও 2 চামচ দিয়ে দেব আমি ময়দাটা। এইভাবে আমি একটা ডো বানিয়ে নেব। যতটা ময়দা লাগবে আমি এইভাবে দিয়ে মাখাতে থাকবো। ডোটাকে আমি একদম সফট করে মেখে নিয়েছি, কতটা সফট হয়েছে দেখুন। এই রকমভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। এখন কিন্তু আমার হাতে একটুও লেগে যাচ্ছে না। এবার আমি ডো থেকে একটা ছোট্ট লেচি নিয়ে নেব। লেচিটাকে এইভাবে হাত দিয়ে গোল করে এরকম একটু চেপটে দিয়ে আর হাতের আঙুল দিয়ে মাঝখান থেকে এরকম করে দেব, একটু একটু গোল শেপে বানিয়ে নেব। এই দেখুন, এই রকম শেপে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। আর খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো বানানো হয়ে যায়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন আমি মোটামুটি একরকম মাপেই বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট বড় যে কোনো মাপের বানিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু ডিজাইনটা আমি পুরোটা ফুটো করে নিই, আপনারা চাইলে কিন্তু পুরোটা ফুটো করেও বানিয়ে নিতে পারেন, যার যার পছন্দ মতন বানিয়ে নেবেন। এবার আমি এদিকে জল গরম করতে দিয়েছি। জল কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে, টকবক করে ফুটছে। এবার আমি এগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেব। এগুলোকে এবার আমি গরম জলের মধ্যে কিছুক্ষণ ভাবিয়ে নেব। জলের মধ্যে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি জল থেকে ছেঁকে এভাবে তুলে নেব। এগুলোকে কিন্তু এবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ভাবিয়ে নেওয়ার পর এগুলোকে কত সুন্দর দেখতে লাগছে দেখুন, কালারটাও কিন্তু একদম গাজরের মতো কালার হয়েছে। ততক্ষণে ঠান্ডা হওয়ার এদিকে আমি আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি জল। ওই এক বাটি জলের মধ্যেই আমি দিয়ে দেবো 1 চামচের মতো কর্নফ্লাওয়ার।
এবার আমি কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে ভালো করে এইভাবে গুলে নেব আর জলটাকে একটু মোটা করে নেব। আপনারা চাইলে কিন্তু ওগুলোকে এমনি এইভাবে ফোটানোর পরেও কিন্তু খেয়ে নিতে পারেন, আবার এটা এইভাবে বানালে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এইভাবে ভালো করে নেড়ে নেড়ে আমি মোটা করে নেব। কর্নফ্লাওয়ার গোলা জলটা দেখুন কতটা আমার মোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমি 3 চামচ দেব। চিনিটা দিয়েও আমি এইভাবে ভালো করে নাড়তে থাকবো একটু। এই সময়টা কিন্তু উনানের আঁচটা একদম কমে রাখতে হবে। চিনি আমার গলে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সয়া সস, দিয়ে দেবো 1 চামচ টমেটো সস। এবার আমি আবারও ভালো করে একটু নাড়তে থাকবো এইভাবে। এবার আমি যেটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি একটু নেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এরকম একটা স্পাইসি খাবার যদি বাচ্চা কিংবা বড় কারোর টিফিনে দেওয়া যায় তাহলে কিন্তু তারা ভীষণ খুশি হবে। রেসিপিটা আমার একদম রেডি। এবার আমি জাস্ট কড়া থেকে নামিয়ে নেব প্লেটের মধ্যে। আপনারা কিন্তু এই শীতের সিজনে গাজর থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার প্লেটে নামানোর পর কেমন দেখতে লাগছে দেখুন, শুধু একদম যেন মনে হচ্ছে অরিজিনাল গাজর দিয়ে বানানো। বন্ধুরা, যেমন দেখতে লাগছে তেমন কিন্তু খেতেও সুন্দর হয়। আপনারা প্লিজ অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এখন তো গাজরের সিজন, কোনো অসুবিধা নেই, বাড়িতেই বানাবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াবেন, ভীষণ ভালো লাগে। আর বাচ্চাদের যদি টিফিনে যদি এরকম একটা স্পাইসি রেসিপি বানিয়ে দেওয়া যায় তাহলে ওরা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। বন্ধুরা, আমার আজকের এই গাজরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন।